নতুন একটা শাখা সংগঠন, রাজীব গান্ধী পঞ্চায়েতি রাজ সংগঠন, এবং এটা প্রায় 7 বছর আগে এই নতুন সংস্থাটি AICC president Shrimati Sonia Gandhi announce করেছিলেন এবং দেশের সবকটি রাজ্যে এটার শাখা সংগঠন গঠন হয়েছে অনেক আগে। এক সময় প্রথম এই শাখা সংগঠনের চেয়ারপারসন আমি ত্রিপুরার জন্য মনোনীত হয়েছিলাম। এখন নব মনোনীত ত্রিপুরা প্রদেশ রাজীব গান্ধী পঞ্চায়েতি রাজ সংগঠনের চেয়ারপারসন হয়েছে অভিজিৎ সরকার। এবং অভিজিৎ সরকার তার ডিস্ট্রিক্ট এবং স্টেট লেভেলের কমিটি গঠন করেছেন। এই প্রথম মিটিং এবং আমাকেও আমন্ত্রণ জানিয়েছে, আমরা এসেছি।